ডিপার্টমেন্টে কখন আমি নিজে পোস্টিংয়ের জন্য Prayer করব আর কখন আমি ডিপার্টমেন্টের notification posting prayer করার জন্য যে ডিপার্টমেন্টাল notification বেরোয় সেই নোটিফিকেশানের জন্য অপেক্ষা করব। তো নমস্কার বন্ধুরা, আমি তোমাদের মিহিরদা। আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমি একটা ছোট্ট কথা বলে নিই, আমি প্রায় 12-14 দিন তোমাদের জন্য ভিডিও বানাতে পারিনি, ডিউটি প্রচণ্ড চাপ, তো সময় পাইনি। তোমরা সবাই জানো যে আমি ডিউটি করে ডিউটির ফাঁকে তোমাদের জন্য ডিপার্টমেন্টের বিভিন্ন ইনফরমেশান আমি তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করি। তো তোমরা সেগুলোকে প্রেফার করো এবং তোমরা অনেকেই কমেন্ট করেছো যে দাদা অনেকদিন তোমার চ্যানেলে ভিডিও পাচ্ছি না, তো তোমাদের সবাইকে thank you. তো দেখো, আজকের ভিডিওর টপিকটা তোমরা একটুখানি ভালো করে বুঝে নাও। ডিপার্টমেন্টে যারা 6 মাস, 1 বছর, 2 বছর বা 2.5 বছর, 5 বছর যারা চাকরি করছো, তোমরা অনেকেই জানো না যে কখন posting prayer করতে হয়, কিভাবে posting prayer করতে হয়, কি লিখতে হয়, কোথায় posting prayer করতে হয়। আমি আমার চ্যানেলে এই নিয়ে কিন্তু তোমাদেরকে আগে ভিডিও আমি আপলোড করেছি, তোমাদের জন্য আগে আমি ভিডিও আপলোড করেছি। তো দেখো, কখন তুমি posting prayer করবে নিজে থেকে আর কখন তুমি ডিপার্টমেন্টাল নোটিফিকেশনের জন্য অপেক্ষা করবে। ডিপার্টমেন্টে ঢুকে ট্রেনিং করার পরে ফার্স্ট যে posting তোমার হলো, সে তোমার চাকরির বয়স, চাকরির লেন্থ অফ সার্ভিস যদি তোমার 6 মাস হয়, 1 বছর হয়, 1.5 বছর হয়, 2 বছর হয়, তাতে কোনো ম্যাটার করে না। তুমি এটা আমাকে অনেকেই কমেন্ট করেছো, দাদা আমি চাকরি করছি সবে 6 মাস হয়েছে, আমার ছোট বাচ্চা আছে। আমাকে একজন কমেন্ট করেছে, একজন মহিলা আমাকে কমেন্ট করেছেন যে আমার ছোট বাচ্চা আছে, আমি চাকরিতে ঢুকেছি সবে 6 মাস, তা আমি কি posting prayer করতে পারবো? হ্যাঁ, তুমি অবশ্যই posting prayer করতে পারবে। ডিপার্টমেন্টে যে চাকরি করছো তার লেন্থ অফ সার্ভিস 6 মাস হোক, 1 বছর হোক, 1.5 বছর হোক, 2 বছর হোক, সেটা কিন্তু কোনো ম্যাটার করে না। ম্যাটার কি করে? তোমার যেখানে posting সেই পোস্টিংয়ের সাথে সাথে আমরা প্রত্যেকে যেহেতু একটা ফ্যামিলি থেকে আমরা উঠে আসি, আমাদের একটা ফ্যামিলি আছে, চাকরির পাশাপাশি আমাদের একটা ফ্যামিলি আছে, সেই ফ্যামিলিতে যদি তুমি ডিপেন্ডেন্ট হও, যদি তোমার ওপর যদি সবাই নির্ভরশীল হয়, ঠিক আছে, তুমি মানে ছেলেদের ক্ষেত্রে যে ছেলেদের ক্ষেত্রে তোমরা যদি ফ্যামিলিতে যদি একটা মাত্র ছেলে হয়, তোমার যদি বয়স্ক বাবা মা থাকে, বা তুমি যদি বিবাহিত হও, তোমার যদি ছোট বাচ্চা থাকে, তো তুমি তোমার সেখানে অনেকটাই তোমার ওপর ফ্যামিলি অনেকটাই নির্ভর, তখন সেটা তুমি তোমার ডিপার্টমেন্ট, তুমি যে ইউনিটে আছো, যে ডিস্ট্রিক্টে আছো, যে কমিশনারেটে আছো, তুমি যেখানেই থাকো না কেন, তোমার তো একজন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থাকবে। তো তুমি তোমার সেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে তুমি তোমার এই অসুবিধাটা Prayer করে জানিয়ে তুমি কাছাকাছি কোথাও posting হলে যাতে তুমি ফ্যামিলি এবং তার সাথে সাথে চাকরি দুটোকেই মেনটেন করতে পারো, তুমি জানাতে পারো। ডিপার্টমেন্টের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা কিন্তু অনেকটাই সহানুভূতিশীল, অনেকটাই সংবেদনশীল। তারা কিন্তু আমাদের এই সুবিধা অসুবিধাগুলোকে বোঝে এবং বোঝার সাথে সাথে posting prayer অনেক সময় অ্যাপ্রুভও করে দেয় এবং তোমার পছন্দ মতো জায়গায় তোমার পোস্টিংও হয়। এবার দেখো, মেয়েদের ক্ষেত্রেও অনেক রকম বিষয় থাকে, যেমন ছোট বাচ্চা থাকে মেয়েদের, বা অনেক মেয়েরা তাদের ফ্যামিলিতে তারাই লিডিং মেম্বার, তাদেরও বাড়িতে অসুস্থ বাবা মা থাকতে পারে বা বৃদ্ধ বাবা মা থাকতে পারে। এছাড়াও আমি বলি যে এই সব কারণে আমরা নিজেরা posting prayer করি। এছাড়া আমি বলি, সাপোজ ধরো আমার বাড়িতে আমার মা অসুস্থ, ঠিক আছে, তাকে ডেলি বেসিসে ধরো ডক্টরের কাছে নিয়ে যেতে হয়, তার মান্থলি বিভিন্ন মেডিসিনসের ব্যাপার আছে। বাবা অসুস্থ, বা ধরো আমি বিবাহিত, আমার বাচ্চা অসুস্থ, হ্যাঁ, বা আমার ওয়াইফ অসুস্থ, এই সমস্ত কারণে কিন্তু ডিপার্টমেন্টকে Prayer করে জানানো যায়। এই সমস্ত কারণে ডিপার্টমেন্টকে Prayer করা যায়, ডিপার্টমেন্টে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাদেরকে Prayer করা যায় যে আমার এই এই অসুবিধা, আমার অমুক জায়গায় posting হলে আমি ডিউটির সাথে সাথে আমি বাড়িকেও মেনটেন করতে পারবো। এটা ডিপার্টমেন্টকে posting prayer কিন্তু করা যায়। সে তোমার সার্ভিসের লেন্থ অফ পিরিয়ড 6 মাস হোক, 1 বছর হোক, 1.5 বছর হোক, 2 বছর হোক বা 5 বছর হোক, এটা কিন্তু কোনো ম্যাটার করে না। আর আমরা কেউই বলতে পারবো না যে আমাদের লাইফে কখন প্রবলেম আসবে। সে আমি চাকরি করছি, আমি আজকে একটা জায়গায় চাকরি করছি, আমার নিজের যেমন বিধাননগর পুলিশ কমিশনারেটের posting, তো আমার বিধাননগর পুলিশ কমিশনারেটে আমি posting, আমি চাকরি করছি, আমি 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর আমি চাকরি করছি, হঠাৎ করে কালকে আমার কোনো প্রবলেম হলো, আমি সেখান থেকে বাড়িতে যাতায়াত করতে পারছি না, তো আমি সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতেই পারি। এছাড়া দেখো, posting হওয়ার পরেও অনেকের আছে এই সমস্ত অসুবিধা নেই, কিন্তু দেখো posting হয়ে গেছে, posting হয়ে যাওয়ার পরে তুমি 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর তুমি চাকরি করছো ডিপার্টমেন্টে। এবার ডিপার্টমেন্টাল নোটিফিকেশনের বিষয়টা আমি বলি। আমরা যখন পুলিশ ডিপার্টমেন্টে এসে ট্রেনিং করার পরে আমাদের যখন বিভিন্ন জায়গায় posting হয়, এই পোস্টিংটা কিন্তু ডিপার্টমেন্টের সুপিরিয়ররা নিজে থেকেই করে যে ট্রেনিং হয়ে গেছে, এদেরকে অমুক অমুক জায়গায় রিকোয়ারমেন্ট অনুযায়ী posting করানো হয়। এবার তোমার posting হলো, তোমার কিন্তু ফ্যামিলিতে এই সমস্ত কোনো প্রবলেম নেই, বাবা অসুস্থ, মা অসুস্থ বা বাচ্চা অসুস্থ, এই সমস্ত কোনো প্রবলেম নেই, কিন্তু তোমার এমন জায়গায় posting হলো, সাপোজ ধরো তোমার বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টে তোমার বাড়ি, ডিস্ট্রিক্টের আন্ডারে তোমার বাড়ি, তোমার ধরো posting হলো নর্থ বেঙ্গল, তুমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতেই পারো যে আমার বাড়ি থেকে আমার পোস্টিংয়ের যে এরিয়া, আমার যে পোস্টিংয়ের যে ডিস্ট্রিক্ট সেটা অনেক দূর, তো আমার বাড়ির কাছাকাছি কোথাও posting হলে ভালো হয়, তুমি জানাতেই পারো। ডিপার্টমেন্টাল নোটিফিকেশনের জন্য কখন অপেক্ষা করতে হয়? সাপোজ ধরো তুমি ডিপার্টমেন্টে রয়েছো, তুমি একটা ভালো জায়গায় রয়েছো, তুমি এক্ষুনি posting করাতে চাও না, কিন্তু তোমার লেন্থ অফ সার্ভিস ধরো 8 বছর বা 10 বছর হয়ে গেছে। তো তোমরা ভালো মতোই অনেকে আমার ভিডিওর মাধ্যমে জেনে গিয়েছো যে ডিপার্টমেন্টের সার্ভিস যে লেন্থ সেটা 8 বছর 10 বছর হলে ডিপার্টমেন্ট থেকে কিন্তু পোস্টিংয়ের Prayer ডিপার্টমেন্টাল notification করা হয় যে ডিপার্টমেন্টে চাকরি করছো, তোমাদের যাদের চাকরির লেন্থ অফ সার্ভিস 10 বছর হয়ে গেছে, তোমরা এবার posting প্রেয়ারের জন্য উইলিং দাও। তো সেখানে তোমাকে কিন্তু উইলিং দিতে হবে। এবার উইলিংয়ের মধ্যে আমি যেমন তোমাদেরকে এর আগে আমার বিভিন্ন ভিডিওতে বলেছি, যারা আমার চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইব করে আছো তারা সবাই জানো, এবং যারা চ্যানেলে নতুন তারা জানো না, তারা অবশ্যই চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখবে যে ডিপার্টমেন্ট যখন উইলিং চায় তখন কিন্তু সেখানে তুমি তোমার পছন্দের জায়গা, সাপোজ ধরো যদি তুমি আমাকে জিজ্ঞাসা করো, আমার বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে বাড়ি, তো আমার কাছে যদি উইলিং Prayer চাওয়া হয় যে উইলিং, আপনি উইলিং দিন পোস্টিংয়ের জন্য, যদি ডিপার্টমেন্টাল নোটিফিকেশনের মাধ্যমে যদি আমার কাছে উইলিং চাওয়া হয় তাহলে আমি সেখানে কি দেব? আমি প্রথমেই ধরো আমি দেব বিধাননগর পুলিশ কমিশনার, যেহেতু আমার বাড়ি থেকে বিধাননগর পুলিশ কমিশনারের ডিস্টেন্স অনেকটাই কম। এবার ধরো আমি দেবো IB West Bengal, CID West Bengal, তো তিনটে উইলিং Prayer দেওয়া যায়। তো ডিপার্টমেন্টাল নোটিফিকেশনের মাধ্যমে যখন posting Prayer চাওয়া হয় সেটা তখন তোমাকে দিতে হবে। আর তুমি তোমার নিজের বিশেষ প্রয়োজনে, সে ছেলে হও মেয়ে হও, Kolkata Police হও, West Bengal Police হও, সব জায়গায় কিন্তু বিষয়টা একই। তুমি তোমার নিজের প্রয়োজনে তুমি কিন্তু তোমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে posting Prayer তুমি করতেই পারো যে আমি এই এই প্রবলেম আছি। প্রবলেমটা প্রতিটা মানুষের ক্ষেত্রে আলাদা, কিন্তু ডিপার্টমেন্টে আমি একটা কথা তোমাদেরকে বলে রাখি, আমি যে প্রবলেমগুলোর কথা বললাম, যে যে প্রবলেমের ডিপার্টমেন্টে posting Prayer তুমি করবে, এই প্রবলেম ছাড়াও কিন্তু প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা প্রবলেম, এবং প্রত্যেকটা প্রবলেমের কিন্তু ডিপার্টমেন্টে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, ডিপার্টমেন্টের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা, তাদের কাছে কিন্তু যথেষ্ট গুরুত্ব আছে। তারা কিন্তু প্রতিটা এমপ্লয়ির প্রবলেম গুরুত্ব সহকারে তারা বিবেচনা করে এবং তুমি কিন্তু posting Prayer করতেই পারো। তো ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমি দেখেছি যে এই মানুষের এই যে এমপ্লয়ীদের যে প্রবলেম, সেই প্রবলেম কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা কিন্তু গ্রাহ্য করে। তবে এই যে তুমি যে প্রেয়ারটা করবে, এই যে পোস্টিংয়ের যে প্রেয়ারটা করবে, এই পোস্টিংয়ের Prayer করার আগে তোমরা যারা এখন ডিপার্টমেন্টে যারা চাকরি করছো, লেন্থ অফ সার্ভিস তোমাদের কম, তোমরা যারা আমাকে মেসেজ করেছো, তো তোমরা আমার এই ভিডিওটা দেখে posting prayer করার আগে তোমরা কিন্তু অবশ্যই আমার আগের ভিডিও দেখে নিও, যেখানে আমি দেখিয়েছি তোমাদেরকে যে কিভাবে posting prayer করতে হয়, কাকে posting prayer করতে হয়, থ্রু প্রপার চ্যানেল কিভাবে আসতে হয়, এগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখে নিও। এবং চ্যানেল যারা নতুন তারা কিন্তু অবশ্যই এরকমই আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। জয় হিন্দ, বন্দে মাতরম।